আমি তিনটি কথা বলছি, একটি মুরব্বীদের জন্য, আর একটি মা বোনদের জন্য, আর একটি যুবকদের জন্য। এই তিনটি কথা শেষ হলে আমি আমার তাফসীরে ফিরে যাব। প্রথম কথা আমার প্রিয় মুরব্বী আব্বাজানের জন্য, যারা আব্বাজান এসেছেন তারা মেহেরবানি করে কানটা খাড়া করবেন, পরিবেশ খুবই খারাপ, যা বলছি একটু বোঝা ট্রাই করবেন, অল্প কথা, সংক্ষেপ কথা। মুরব্বী আব্বাজান, আপনার জীবনের গুনাহটাই আসল গুনাহ নয়। যদি আপনার কোনো অবহেলার জন্য আপনার সন্তান গুনাহে জড়িত হয়, এটার দায়ভারও আপনাকে কিয়ামতে বহন করতে হবে আব্বাজান। আমি আমার আব্বাজানদেরকে অ্যাড্রেস করে একটা কথা বলছি, যদি আপনার ছেলে থাকে, আপনার ছেলেকে সঠিক সময়ে রাইট টাইমে ভালো সুন্দরী চরিত্রবান মেয়ে দেখে বিয়ে দিয়ে দেন। সামনে তো শীতকাল চলেই আসছে, অলরেডি শীত পড়েই গেছে। মেয়ের সঙ্গে ছেলেকে বিয়ে দিবেন, চরিত্রবান মেয়ে দেখে আপনার ইমানও বেঁচে যাবে, আপনার সন্তানের চরিত্রটাও রক্ষা হয়ে যাবে। আর আপনি যদি আপনার ছেলেকে সঠিক বয়সে বিয়ে না দেন, আপনার ছেলে যত জায়গায় যত ঘাটে পানি খাবে, প্রত্যেকটার দায়ভার কিয়ামতে আপনাকে বহন করতে হবে আব্বা যা। আর হ্যাঁ, আব্বারা আমাকে বলবেন যে হুজুর আমার ছেলে তো ইনকামই করতে পারে না, বিয়ে দিব কেমনে? সেই আব্বার জন্য কথা হলো এই, বিয়েটা আপনি দেন, রিজিকের মালিক একজন, আওয়াজ দিয়ে বলেন তো নীলফামারীর ভাড়া তিনি কে? মাথায় রাখবেন, বাবা চাইলে আপনার বউকে কিন্তু এক বছর হেল্প করতে পারে, কিন্তু আব্বা কেন রাজি হয় না? আমি যুবকদের পক্ষ হয়েই বলছি, আব্বা রাজি হয় না কেন? সামাজিকতার জন্য। আমাদের সমাজে, কথায় রাগ করবেন না, কথায় রাগ করবেন না, জেনা করতে মাত্র লাগে 1000 বা 500, প্রস্টিটিউট বা পতিতা খুব সহজে খুঁজে পাওয়া যায়। বাট আপনি হালাল ভাবে বিয়ে করতে চাইবেন, মেয়ের বাপ বলবে 10 লাখ টাকা দেনমোহর না দিলে আমার মেয়েকে আমি বিয়েই দিব না। শুধু এইটার জন্য আমাদের সমাজে জেনার সংখ্যা বেড়ে গিয়েছে, বিয়ের সংখ্যা কমে গেছে নীলফামারীর ভাইরা। আব্বাজান, আপনি আপনার ছেলেকে বলেন যে বাবা তুই বিয়ে কর, যা, তোর 1 বছর 1.5 বছর তোর যা লাগে, তুই ব্যবসায় সফল হওয়ার আগ অব্দি, তুই জব পাওয়ার আগ অব্দি তোর বউকে যা লাগে আমি প্রোভাইড করব, বাট তুই হালালে আয়, তোর হারামটা আমি আব্বা বরদাস্ত করতে পারবো না, ঠিক আছে কিনা? এটা বাবাদের জন্য কথা। দ্বিতীয় কথা আমার প্রিয় মা বোনদের জন্য, পরিবেশ অনেকটা শান্ত হয়েছে মাশাআল্লাহ, তোমরা আর সাউন্ড করো না, তোমাদের পায়ে আমার হাত, সাউন্ড করো না আর না প্লিজ। মা বোনদের জন্য কথা, প্রিয় বোনেরা আমার, অনেকে আপনারা হিজাব পরে আমার ওয়াজ শুনছেন, বোরকা পরে আছেন আমি জানি, অনেকে আশেপাশে হাঁটছে আমি দেখেও ছিলাম। আমার প্রিয় মা বোনদের জন্য একটা কথা খুব নরম ভাষায় বুঝিয়ে বলতে চাই, প্রিয় মা প্রিয় বোন আমার, হিজাব পড়লেই, নেকাব পড়লেই, বোরকা পড়লেই কিন্তু আসলে দিনদার হওয়া যায় না। আমরা দেখেছি পার্কে, রাস্তাঘাটে যত মেয়েরা প্রেম করে বেড়ায় তার 80% মেয়েরা বোরকা পরে প্রেম করে বেড়ায়। আর দেখলে মনে হবে यार ये तो अभी के अभी दुनिया में जन्नत से भाग के आई है यार, इतनी अच्छी कोई हो सकता है यार। मेरे दोस्त बात तो ये है कि উপরে ফিটফাট, ভেতরে পুরোটাই সদরঘাট। অতএব বোরকাওয়ালি দেখলেই পাগল হয়ে যেও না, সব বোরকার তলে কিন্তু দিল লুকায় থাকে না যুবক ভাইরা। অতএব প্রিয় বোন আমার, বোরকায় চরিত্রবান নয়, নিজের আসল চরিত্র ঠিক করবে যে দিনদার মেয়ে হবে সে। আল্লাহ প্রিয় বোনদেরকে বোঝার তৌফিক দান করুক, পড়না আমিন। আর একটা কথা বোনদের উদ্দেশ্যে না বলে পারছি না, রাগটা করবেন না তো নীলফামারীর ভাইরা? আপনাদের না আসতে হয়ে গেছে, রাগ করবেন না তো আপনারা? আসলে বাবাকে বলে লাভ নাই, মেয়েরাই আজকাল টাকাওয়ালা ছেলে ছাড়া বিয়ে করতে, বিয়ে বসতে চায় না। তুমি ট্রাই দাও, তুমি ট্রাই করে দেখো, দেখবা যে তোমাকে মেয়েটা চেহারা দিয়ে নয়, তোমার প্রথম দিকই দেখবে তোমার টাকা কয় টাকা তুমি কামাই করতে পারো তোমার মাসে মাসে। আমি অনেক মেয়েকে দেখেছি অল্প বয়স, 18 বছর বয়স, বিয়ে করেছে 70 বছরের টাকলা বুইড়াকে জাস্ট টাকার জন্য, আর কিছু না। আমার প্রিয় বোন, আপনাকে আমি সম্মানের সঙ্গে বলতে চাই, টাকা দেখে বিয়ে করলে টাকা পাবেন, বাড়ি পাবেন, গাড়ি পাবেন, ডুপ্লেক্স ট্রিপ্লেক্স ফ্ল্যাট পাবেন, বাট ওয়াল্লাহি রব প্রদত্ত মনের একটা আত্মকেন্দ্রিক শান্তি আপনি কখনো খুঁজে পাবেন না। এই শান্তি পেতে চাইলে আপনার চরিত্রবান যুবককে বিয়ে করতে হবে। আল্লাহ প্রত্যেকটা মা বোনকে বোঝার তৌফিক দান করুক, পড়া আমিন। শেষ কথা আমার যুবকদের জন্য, যুবকরা একটা কাশি দাও। তোমরা যে আজকের এই মাহফিলে বসেছ, তোমরা সবাই খুশি না বেজার যুবক ভাইরা? আজ কত তারিখ নভেম্বর মাসে কে বলতে পারে? 5 আগস্টের পরে একটা কথার মাঝে একটা ভাইবই আসছে আলাদা, তাই না? স্বাধীন আমরা। আগে হক কথা বললেই বলতো রাজাকার, কথা না বললে ওয়াজ করতে পারবো না, সো সরি। আগে কি বলতো? আগে বলতো জঙ্গি, হক কথা বললেই মৌলবাদী। এখন কেউ বলুক না, বাপের বেটা হলে কম না রাজাকার, একবার পিঠের চামড়া একটাও থাকবে না আজকে। অতএব এইসব ভণ্ডামি বাদ দেন। আমরা স্পষ্ট ভাষায় বলি ভাই, আমাদের উপরে জাতির পিতার নাম চাপাই দিলে সে জাতির পিতা হয়ে যায় না। মুসলমানদের জাতির পিতার নাম বঙ্গবন্ধু নয়, মুসলমানদের জাতির পিতা ইব্রাহিম আলাইহিস সালাম।
কোনো সন্দেহ আছে আপনাদের? আপনারা কি ভয় টয় পান নাকি রে ভাইয়েরা আমার? আরে ভয় নাই, মুসলমান তো কাপুরুষের জাত নয়, মুসলমান সিংহের জাত নীলফামারীর ভাইয়েরা। তবে একটা কথা বলেই আমি তাফসিরে যেতে চাই, সেটা হচ্ছে এই, আপনি যত জালেমের সামনে মাথা নত করবেন, জালেম তত সুযোগ পেয়ে যাবে। শহীদ আবু সাইদের নাম শুনেছেন না আপনারা সবাই? যুবকদের সাউন্ড না শুনেছেন না আপনারা সবাই? এমনে বুক পেতে দিয়েছে, বলছে কর গুলি আমার বুকে, জীবন দিতে প্রস্তুত আছি, বাতিলের সামনে মাথা নত করতে আমরা প্রস্তুত নয়। শহীদ হয়ে গিয়েছে। এখান থেকে এটাই শিক্ষা, যদি আগামীতে আবার কোন জালেম শাসক আমাদের দেশে আসে, ইসলাম বিরোধী কাজ করে, জাতির বিরুদ্ধে কাজ করে, স্বৈরাচার হয়, মানুষের রক্ত ঝরায়, এতিম শিশুকে হত্যা করে, আবার যদি ডাক আসে রক্ত দিয়ে শহীদ করে জীবন দিয়ে আমাদেরকে ইসলাম রক্ষা করতে হবে, দেশকে রক্ষা করতে হবে। কারা কারা প্রস্তুত, হাত তুলে আল্লাহকে দেখা দাও। মাশাআল্লাহ, মাশাআল্লাহ, আল্লাহ কবুল করুন, সকলেই পড়া আমিন। আজকের মাহফিলে বিবাহিত একবারই শেষ। আচ্ছা আমি দিচ্ছি ভাগাভাগি করে। প্রথম তাকবীর দিবেন বিবাহিত ভাইরা। বিবাহিত ভাইরা কে কে আছে একটু হাত তুলেন তো দেখি। বিবাহিত ভাইরা তাকবীর দিবেন প্রথম, সেকেন্ড তাকবীর সিঙ্গেল, থার্ড তাকবীর সবাই মিলে এমন জোরে দিবেন স্টেজ ভেঙে আমি নিচে পড়ে যাব। প্রথম তাকবীর দিবেন বিবাহিত ভাইরা, সবাই বিবাহিত ভাইরা কাছে, বিবাহিত ভাইরা জাস্ট লিল্লাহি তাকবীর। এই সিঙ্গেল না সাউন্ড ভালো আছে রে, তোমরা হেরে যাবো নাকি? সিঙ্গেল না কাশি দাও। লিল্লাহি তাকবীর। হ্যাঁ, বিবাহিতরা ফেল, সিঙ্গেলদের গায়ে শক্তি আলাদা কষ্টের জন্য যুবক ভাইরা। এবার আমরা সবাই মিলে তাকবীর দিব, সিঙ্গেল ম্যারিড বুইড়া যুবক সবাই মিলে জোরে দিবেন একটা, সবাই একটা কাশ দেন লিল্লাহি তাকবীর। আল কোরআনের আলো, আল হাদিসের আলো, কোরআন হাদিস যেখানে, আলেম ওলামা যেখানে, তোমার বাসী যেখানে, আল্লাহ তাআলা কবুল করুন, সকলেই পড়া আমিন। লাস্ট টাইম আমার টুপি নিয়ে অনেক মারামারি হয়েছিল টুপি নেওয়ার জন্য। আজকে একটা গিফট নিয়ে আসছি, টুপি নিবেন তো ইনশাআল্লাহ? এটা পাকিস্তানি টুপি, এটা পরে আমি জীবনে অনেক ওয়াজ করেছি মাহফিলে, মসজিদে, খুতবায়। তো এটা বলছি কেন, একটু ভাবলাম, শো অফ করলাম। অনেকে ভাবে হুজুর মনে হয় একটা নর্মাল টুপি নিয়ে আসছে। নর্মাল টুপি মানে আসলে বেশি দামি না, বাট কেউ কাউকে ভালোবাসলে তার সব কিছুই তো দামি হয়ে যায় যুবক ভাইয়েরা। তো এটা কাড়াকাড়ি করতে হবে না, আমি একজনকে দিব, but you need to have some qualification, একটা যোগ্যতা লাগবে। সে যোগ্যতাটা কি আমি বলছি, আমি এখন যে সূরাত থেকে তাফসীর পেশ করব, আপনি চাইলে কলম দিয়ে কাগজে লিখতে পারেন, not a big deal. অথবা আপনি চাইলে আপনার অ্যান্ড্রয়েড ফোন বা আইফোনের যে নোটপ্যাড আছে না, নোটপ্যাড লিখতে পারেন যে আমি কি কি বলছি। শেষে গিয়ে যদি আপনারা কেউ আমাকে আমার কথাগুলো উত্তর দিতে পারেন প্রশ্ন অনুযায়ী, তাকে এই টুপিটা আমি আজকে পরিধান করায় পুরস্কৃত করবো। রাজি আছেন তো ইনশাআল্লাহ? ইনশাআল্লাহ। আওয়াজ তো কমে গেছে। চতুর্পাশে কানায় কানায় যত মানুষ এসেছে তার 90 ভাগের বেশি যুবক ভাই আজকের মাহফিলে এসেছে। তোমাদের সাউন্ড দিয়ে বলো সবাই ইনশাআল্লাহ। এতক্ষণ মজা করেছি, অনেক কথা বলেছি, এখন আর কোনো মজা নয়, সিরিয়াস মোডে তাফসীর পেশ করছি। যদি কোনো যুবক বা মুরব্বী ওয়াজের মাঝে উঠে যায়, তার লুঙ্গি টাইনা ধরে বসাই দিবেন। এখান থেকে উঠে যাওয়া যাবে না, আসছে নিজের ইচ্ছায়, যাবেন আমার ইচ্ছায়। এটা আবার ভাব দেখায়নি, পাওয়ার না, এটা ভালোবাসার দাবি। 12টার পরে কিছুক্ষণ ওয়াজ হলে থাকবেন না এদিকে? 12টার পরে কি ওয়াজ হয় না এদিকে? আরে আমার তো বিশ্বাস ভোর রাত পর্যন্ত ওয়াজ হলে প্রত্যেকটা যুবক পুরো বিশ্বাস রাত পর্যন্ত বসে থাকবে এখানে। আল্লাহ যেন সেই তৌফিক দান করে, পড়া আমিন। শুরু করছি আল্লাহর নামে, যার হাতে আছে আমার প্রাণ, যিনি পুরো পৃথিবীর মালিক এবং যিনি আমাদের সবাইকে ঈমানের নূরে নূরান্বিত করেছেন। আমরা সকলেই পড়ছি আলহামদুলিল্লাহ। আজ যেই সূরা থেকে আমরা তাফসীর পেশ করব, আমি আবারও বলছি, এটা ইউটিউবে যাবে, ফেসবুকে যাবে, পরিবেশ নষ্ট করবেন না। পরিবেশ নষ্ট করলে নীলফামারী বদনাম হবে, নীলফামারী বদনাম আমি সহ্য করতে চাচ্ছি না। মেহেরবানি করে ডানে বামে কিপ কোয়াইট, কিপ সাইলেন্ট। শেষ তাকবীর দেন, লিল্লাহি তাকবীর। আজ যে সূরা তাফসীর পেশ করব, সূরাটার নাম হচ্ছে সূরাতুত তাকাসুর। আমার প্রিয় নীলফামারীর ভাইরা, সূরাটার নাম কি? তাকাসুর। এই সূরার আয়াত সংখ্যা হচ্ছে মোট 8টা। নীলফামারীর ভাইরা কয়টা? আমার সাথে কথা বলতে হবে, বলেন সবাই কয়টা? এই সূরা কোরআনুল কারীমের সংখ্যা অনুযায়ী 102 নাম্বার সূরা। বলেন তো সবাই 100 কয় নাম্বার সূরা? প্রত্যেকটা সূরার দুটি ভাগ আছে, একটা হচ্ছে মাক্কি আর একটা হচ্ছে মাদানী। এটা হচ্ছে সেই সূরা যেই সূরা আল্লাহ তাআলা মাক্কি চ্যাপ্টারে নাজিল করেছেন। সুবহানাল্লাহ পড়বেন না আপনারা সবাই? তাহলে এই সূরাটা হচ্ছে 30 নাম্বার পরে অবস্থিত। সূরাটার নাম হচ্ছে সূরাতুত তাকাসুর। আয়াত সংখ্যা হচ্ছে মোট 8টা। এই সূরা কোরআনুল কারীমের সংখ্যা অনুযায়ী 108 নম্বর সূরা। আর এই সূরার রুকু সংখ্যা হচ্ছে মোট একটা। বলেন সবাই কয়টা? এটা হচ্ছে basic knowledge of this সূরা, একদম প্রাথমিক জ্ঞান দিলাম। এই সূরার সেন্ট্রাল থিম বা সাবজেক্ট ম্যাটার হচ্ছে one day we will have to die, one day we will have to go back to our Lord. এমন একটা দিন আসবে যেই দিনটা আমাদের জীবনের শেষ দিন হবে, যেই দিন আমাদের জীবনের শেষ মুহূর্ত হবে, সেই দিন সবাইকে এক সত্তার সামনে দাঁড়িয়ে হিসাব দিতে হবে। বলেন তো তিনি কে? আচ্ছা প্রশ্ন করছি, উত্তর দেন। এখানে কি এমন কোন যুবক বা মুরব্বী আছেন যার জীবনে কোনো গুনাহই নাই? আছে নাকি এরকম কেউ? নিষ্পাপ, জীবনে কোনো গুনাহই করেন নাই, এমন কেউ কি আজকের মাহফিলে আছে? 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 নাই। আমরা যা গুনাহ করেছি, যত অন্যায় করেছি, জুলুম করেছি, এটার খবর কেউ না জানলেও জানে এক সত্তা। আওয়াজ দিয়ে বলেন তো তিনি কে? পৃথিবী না জানুক আমি তো জানি, আমি কি পাপ করেছি হায়, আমার পাপের করলে বিচার বাঁচার আমার নাই উপায়, দয়াময় প্রভু মাফ করো আমায়, মাফ করো আমায়। প্রণামে। এই সূরা হচ্ছে না রিমাইন্ডার যে আপনাকে একদিন মরতে হবেই হবে। কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, everyone has to take the test of death. প্রতিটা মানুষকে মৃত্যুর স্বাদ আল্লাহ তাআলা গ্রহণ করাবেন। আচ্ছা, কেউ যদি চায় যে ক্ষমতার বড়াই দিয়ে, টাকা দিয়ে, গাড়ি দিয়ে, বাড়ি দিয়ে মৃত্যুর থেকে পালিয়ে যাবে, সে কি চাইলে মৃত্যুর থেকে পালিয়ে যেতে পারবে? নীলফামারীর ভাইরা, আওয়াজ কমে গেছে। পারবে, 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 পারবে। আল্লাহ তাআলা বলছেন, কুল ইন্নাল মাউতাল্লাযী তাফিরুনা মিনহু ফাইন্নাহু মুলাকীকুম। ও নবী আপনি বলেন, যদি তুমি মৃত্যুর থেকে পালিয়ে যাও পারো কখনো সম্ভব না, কারণ তোমাকে পাকড়াও করবেন এক সত্তা। আওয়াজ দিয়ে বলেন তিনি কে?
এই যে এতগুলো যুবক তোমরা আজকের মাহফিলে আসছো, বাসায় যে জীবিত ফিরে যাবা, যখন আসছো জীবিত আসছো, যখন আসছো, এখন যে জীবিত ফিরে যাবা বাসায়, do you have any guarantee about it? কোনো গ্যারান্টি কি আছে আমাদের কাছে? আচ্ছা, এখন যে বাসায় যাচ্ছেন, যাওয়ার সময় অ্যাক্সিডেন্ট হইতে পারে না? সেই দিন আমার মাহফিল ছিল কক্সবাজারে। কে মাইক বাজাচ্ছে ওইদিকে? মারা গেছে? আচ্ছা, এদিকে দেখেন, ওয়াজ করছি মৃত্যুর ওদিকে মৃত্যুর খবর অলরেডি চলে আসছে। এটাই হচ্ছে জীবন, একটা মুহূর্তে কোনো ভরসা নাই যুবক ভাইরা, ঠিক কিনা বলো? এক যুবক আমার মাহফিলে ওয়াজ শুনতে আসছে, ইউটিউবার, সে ইউটিউব ইউজ করে, তো ভিডিও করেছে আমার মাহফিলে। রাত 12টার পরে মাহফিল থেকে ব্যাক করছিল বাসায়, রাস্তার ঠিক মাঝখানে যখন সে পৌঁছাইছে বাসায় যাওয়ার জন্য, এটা হচ্ছে মেইন রোড, এটা হচ্ছে গলি। যখন সে গলি দিয়ে উঠবে মেইন রোডে বামে সে টার্ন নিবে বাসায় যাওয়ার জন্য। তো যখন সে বামে যাবে, ঠিক পেছন থেকে একটা বিশাল বড় ট্রাক এসে এমন জোরে একটা ধাক্কা দিয়েছে, এক ধাক্কায় যুবক ছিটকে পড়েছে, তার পুরো দেহে এমন ভাবে কেটে গেছে, তার দেহে আর কিছু বাকি নাই। আগামীকাল মাহফিল থেকে ব্যাক করলাম, কল আসলো, হুজুর গতকাল এক যুবক আপনার ওয়াজ শুনতে এসেছিল, ওয়াজ শুনে যখন কাম ব্যাক করবে রাস্তায় স্পট জায়গায় শেষ, একটা মেয়ে আছে তার, একটা ছেলে আছে তার, শেষ হয়ে গেছে জায়গায়। তো এই সূরা এমন একটা সূরা, যে সূরা আপনাকে বোঝাবে যে এই দুনিয়ার জীবনটা আসল জীবন নয়। ওয়ামাল হায়াতুদ দুনিয়া ইল্লা মাতাউল গুরুর। This life is nothing more than play and entertainment. এই পুরো জীবনটাই হচ্ছে খেল তামাশা চিত্ত বিনোদন যুবক ভাইরা, ঠিক কিনা বলো? এই সূরা আপনাকে বোঝাবে যে আপনার দুনিয়াতে আসাটা চিরস্থায়ী নয়। তবে হ্যাঁ,